প্রেম রতন ধন পায়ো।
৩০ মার্চ রবিবার ঈদ উপলক্ষে মুক্তি পেয়েছে সালমান খানের নতুন সিনেমা সিকান্দার। ঈদের জন্য শুক্রবারের পরিবর্তে এই বিশেষ দিনটিকেই বেছে নেওয়া হয়েছিল। কিন্তু ছুটির দিন ঈদের আবহ থাকা সত্ত্বেও এই ছবি সালমানের বাকি ছবির মতো ওপেনিং পায়নি, বরং অনেকটাই কম ছিল প্রথম দিনের আয়। মুক্তির পর প্রথম দিন বক্স অফিসে সিকান্দার মাত্র ২৬ কোটি রুপির ব্যবসা করে। দ্বিতীয় দিন অর্থাৎ ঈদের দিন সেই আয়ের পরিমাণ বেড়ে হয় ২৯ কোটি। মঙ্গলবার এক ধাক্কায় আয়ের পরিমাণ বেশ অনেকটাই কমে যায়। এদিন ১৯ কোটি ৫০ লাখ ব্যবসা করে সালমানের ছবিটি। বুধবারের সেই আয়ের পরিমাণ আরও নেমে যায়। চতুর্থ দিন অর্থাৎ ২ এপ্রিল বক্স অফিসে সিকান্দার মাত্র ৯ কোটি ৭৫ লাখ আয় করেছে। আর এই অঙ্কের সঙ্গে ভাইজানের বহুল প্রতীক্ষিত ছবিটির মোট আয় পৌঁছে গিয়েছে ৮৪ কোটি ২৫ লাখে। কিন্তু মুক্তির মাত্র কয়েক ঘন্টা আগেই বড় ধাক্কা খায় সিকান্দার টিম। জানা গিয়েছে, শনিবার রাতেই ছবির একটি সংস্করণ নেট দুনিয়ায় ছড়িয়ে পড়ে। অবশ্য খবর পাওয়ার পরপরই পুলিশের সাহায্য নিয়ে নির্মাতারা ৬০টি ওয়েবসাইট থেকে ছবিটিকে মুছে দেওয়া হয়েছে। অন্যদিকে সিকান্দার ছবি নিয়ে বিতর্কে জড়িয়েছেন bollywood সুপারস্টার সালমান খান। তার বিরুদ্ধে বাংলাদেশের ঢালিউড সুপারস্টার শাকিব খানকে নকল করার অভিযোগ উঠেছে। এই বিতর্কেই সরগরম সোশ্যাল মিডিয়া। সিকান্দার ছবির জোহরা জবিন গানটি দেখার পর থেকেই সমালোচনা শুরু। নেটিজেনদের অভিযোগ, সালমান নাকি শাকিবকে নকল করেছে। ২০২৩ সালে মুক্তি পায় শাকিব খান অভিনীত ছবি প্রিয়তমা। এর কোরবানি কোরবানি গানে শাকিবের লুক, এমনকি ডান্স স্টেপও নাকি নকল করেছে সালমান। যদিও সালমানের মুক্তি পাওয়া ছবির গানটি দর্শক মহলে বেশ সাড়া ফেলেছে। এর মধ্যেই সিনেমাটির বিরুদ্ধে নকলের অভিযোগ সমালোচকদের।
কবুল করো আমার কোরবানি।
এদিকে এই পোস্টের বিরুদ্ধে সরব হয়েছেন অনেকেই। তাদের দাবি, পোশাকের মিল মানেই অনুকরণ নয়। আবার কেউ কেউ লিখেছেন, ভেবেছেন বাংলাদেশি অভিনেতাকে নকল করলে কেউ জানতে পারবে না। সুব্রত বিশ্বাস, Amar TV.